আমার এখানে আমার চিফ সেক্রেটারি মনোজ পন্ত, আমাদের কলকাতা পুলিশের ডিপি, কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম, ওদিক থেকে হর্ষ নেউটিয়া, সঞ্জয় বুধিয়া, শুভা প্রসন্নদা, দেব, জিৎ, জুন, মালা, অরূপ, স্নেহাশিস, মেহুল, আমাদের ইন্ডাস্ট্রির পক্ষ থেকে মেহুল হর্ষ, সঞ্জয় বুধিয়া এসছেন, সৌগদ্দা, সোহম, সরলজি, শিখ কমিউনিটি থেকে দীর্ঘদিনের আমাদের সব প্রোগ্রামে আসেন। কালীঘাট পুরোহিতদের পক্ষ থেকে টুলুদা এসছেন এখানে। কালীঘাট ট্রাস্ট মন্দির ট্রাস্টের পক্ষ থেকে শুভাশিস আছে, মোহনবাগান ক্লাব এবং প্রতিদিনের টুম্পাই আছে, দেবাশিস আছে, জুনমালিয়া আছে, আমাদের এখানে মালা রায় আছে, নির্মল ঘোষ আছে, আমাদের মদন আছে সহ বৈশা দেবা থেকে শুরু করে কর্পোরেশনের কমিশনার সহ আরও অনেকে এখানে উপস্থিত আছেন। সকলে এটা কি দরকার, সকলে আছেন এবং নিচেও যারা বসে আছেন আমার অতি পরিচিত শিপ্রাদি থেকে শুরু করে কলকাতা পৌরসভার সমস্ত পৌরমাতা, পৌরপিতাগণ এবং পৌরকর্মীগণ আছেন। এছাড়াও যারা এই কাজটি করতে আমাদের সাহায্য করেছেন সেই সমস্ত সহকর্মী সহযোদ্ধারা, যারা এত তাড়াতাড়ি এত কনজেস্টেড এরিয়ায় এত ভালো স্কাইওয়াক তৈরি করেছেন এবং মন্দিরের টোটাল ডেভেলপমেন্ট করেছেন, আমি মন্দির কর্তৃপক্ষকেও শুভাশিসকে ধন্যবাদ জানাচ্ছি। মন্দির কর্তৃপক্ষের তরফ থেকেও ট্রাস্টে আছে যে তারা সকলে, টুলুদারাও আছে এবং যারা হকার্স আছেন তারাও আমাদের খুব সহযোগিতা করেছেন। মনে রাখবেন এই জায়গাটা এতটাই কনজেস্টেড, আমরা যখন দক্ষিণেশ্বর স্কাইওয়াক করেছিলাম 2018 সালে, আমি তখন তিনবার মিটিং করেছিলাম। তিনবার মিটিং করার পর কেউ কিছুতেই রাজি হচ্ছে না। ন্যাচারালি কেউ পুরনো বাসা ছেড়ে যেতে চায় না, এটা খুব স্বাভাবিক, কারণ আমাদের একটা নিজস্ব আশ্রয় থাকে। কিন্তু আমি ওদের বোঝালাম যে দেখো, তোমাদের হয়তো এক বছরের জন্য আমি একটা জায়গা করে দিচ্ছি, সেখানে তোমরা জিনিসপত্র বিক্রি করো, আমি তোমাদের ওঠাবো না কাউকে, আমি কথা দিচ্ছি স্কাইওয়াক যখন হয়ে যাবে তখন তোমাদের সকলকে জায়গা করে দেবো। ওইটা যেমন করেছিলাম দক্ষিণেশ্বর স্কাইওয়াক, সেদিনই আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম এরপর আমার কালীঘাটেও করতে হবে। দক্ষিণেশ্বরের ওদিকে কিছুটা জায়গা থাকলেও কালীঘাট এলাকাটা ভীষণ কনজেস্টেড এবং এখানে জনসংখ্যা এত বেশি চারিদিকে যে এখানে রাস্তা খুঁজে বের করে একটা স্কাইওয়াক তৈরি করাটা বিরাট একটা পরিকল্পনার ব্যাপার।
আমি ববিকে এবং কর্পোরেশনের সকলকে সহ রাজ্য সরকারের সকলকে যারা সহযোগিতা করেছেন আমি ধন্যবাদ জানাবো এই কারণে কলকাতা পুলিশকেও, যে ডে টু ডে যোগাযোগ করবার পর তারা যখন কিছুতেই ভাবতে পারছিল না এই হকার্সদের কোথায় নিয়ে গিয়ে বসাবো, তাদের কি রুজি রোজগার বন্ধ হয়ে যাবে? আমি বললাম না, বুদ্ধি খরচ করো, এক বছরের ব্যাপার তো করতে আমার যতদিন টাইম লাগে। হাজরা পার্কে হকার্স কর্নার করে দাও টেম্পোরারি, ওরা হাজরা পার্কে বসুক, হাজরা পার্কে স্টল করে দাও যাতে ওদের বিক্রি বাটা নষ্ট না হয়। হাজরা পার্কে আমরা তখন তাদের শিফট করেছিলাম। এবং আজকে আপনারা শুনলে খুশি হবেন, একদিকে যেমন কালীঘাটের স্কাইওয়াক উদ্বোধন হচ্ছে, দুধপুকুর থেকে শুরু করে মন্দির প্রাঙ্গণ সবটাই আজকে উদ্বোধন হবে। আমরা সরকার থেকেই 99% টাকা খরচ করে এটা করেছি। কালীঘাট মন্দিরের একটা চূড়া যেটা সোনা দিয়ে তৈরি করেছে ছোট্ট একটু, সেটা আমি নিশ্চয়ই thanks দেবো। এটা রিলায়েন্স আমাকে বলেছিল যে আমাদের একটা সুযোগ দিন একটু কাজ করবার, তো আমি সেই জন্য ওরা যখন ওটা করতে চেয়েছিল ওটা আমি বাধা দিইনি এবং ওরা সাদরেই করেছিল। আর বাদ বাকি কিন্তু টোটালটাই আমরা রাজ্য সরকার থেকে করেছি। অনেকের মধ্যে এ ধারণা আছে সবটাই কিন্তু ওরা করে দিয়েছে, তা নয়। ওরা যেটা আমার কাছে করতে চেয়েছিল আমি ওদের সেটা অ্যালাউ করেছি এই কারণে যে ধর্ম তো কারো একার নয়, ধর্ম কিন্তু সবার। কোনো প্রতিষ্ঠান, বিশেষ করে ধর্মীয় প্রতিষ্ঠান, সাংস্কৃতিক প্রতিষ্ঠান লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে আকৃষ্ট করে। আজকে আমি হয়তো তাদের কথা নাও বলতে পারতাম, বললাম এই কারণে যে ছোট্ট একটা কাজও কিন্তু আমাদের মনে রাখতে হবে, এটা আমাদের নিশ্চয়ই সহযোগিতার ক্ষেত্রে যথেষ্ট। এই স্কাইওয়াকের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে 435 মিটার দীর্ঘ এই স্কাইওয়াকটি, দৈর্ঘ্য, প্রস্থ হচ্ছে 10.5 মিটার। এসক্যালেটার করা হয়েছে দুটো, লিফট করা হয়েছে তিনটে, সিঁড়ি তিনটে, মূল প্রবেশ ও প্রস্থানের পথ এসপি মুখার্জি রোড থেকে, শ্যামাপ্রসাদ মুখার্জি রোড থেকে, হাজরা রোড থেকে এবং কালীঘাট রোড থেকে, মন্দির কমপ্লেক্স থেকে তিনটে জায়গা দিয়ে ঢুকতে পারবেন। অর্থাৎ জ্যামজটটা কিন্তু অনেকটা কেটে যাবে, আর মানুষ মনের আনন্দে একটা তীর্থস্থান, যেটা আন্তর্জাতিক তীর্থস্থান, সতীপীঠ। আমরা অনেক সময় বলি নকুলেশ্বর ভৈরবী, নকুলেশ্বর ভৈরব, নকুলেশ্বরকে বলি আমরা নকুলেশ্বর ভৈরব। যেমন তারকনাথ মন্দির আছে, এখানে আমাদের নকুলেশ্বর মন্দিরও আছে। সুতরাং সবটাই কভার হবে।
আগে যান চলাচল কোনো পরিকল্পনা ছিল না। এছাড়াও এলাকা পুরোটাই আলো দিয়ে সাজানো হয়েছে, সমস্তটাই প্ল্যান করা হয়েছে। এছাড়াও আমার হকার্স ভাই বোনেদের জন্য রিফিউজি হকার্স কর্নার বিল্ডিংও আমরা তৈরি করে দিয়েছি। ওরা বলেছিল ওটা এয়ার কন্ডিশন করে দেওয়ার জন্য, সেটাও করে দেওয়া হয়েছে। সুতরাং আর যারা পুজো দিতে যাবেন তাদের ডালার দোকান স্কাইওয়াকের এক পাশে থাকবে, তাই তো? ভেতরে ডালার দোকান আছে, দক্ষিণেশ্বরে যেমন আমরা ওটা করেছিলাম। যাই হোক, আগামীকাল হচ্ছে আমাদের শুভ নববর্ষ। শুভ নববর্ষের আগে আজকে আপনারা জানেন চড়ক পুজো হয়, গাজন পুজো, নীল ষষ্ঠী সব কিছু এই সময় হয়। সুতরাং সব ধর্মের পক্ষ থেকেই নানা রকম প্রোগ্রাম হয়। কালকে পাঞ্জাবি ধর্মেরও যেমন বৈশাখী গেছে, আমাদের বৈশাখ আবার কালকে আছে, তার আগে উগাডি গেছে, তার আগে আরও বিভিন্ন ধর্মে বিভিন্ন রাজ্যে বিভিন্ন প্রোগ্রাম হয়েছে। আপনারা শুনলে খুশি হবেন, kalighat mandir যেমন করা হচ্ছে, 10 বছর আগে যারা তারাপীঠে যেতেন আর এখন যদি যান, গিয়ে দেখবেন নতুন করে সাজানো হয়েছে। তারাপীঠে নতুন গেট তৈরি করা হয়েছে, তারাপীঠ ডেভেলপমেন্ট অথরিটি তৈরি করা হয়েছে, তারাপীঠে নতুন ভোগঘর তৈরি করা হয়েছে, তারাপীঠের ড্রেনেজ সিস্টেমের উন্নয়ন করা হয়েছে, তারাপীঠ মন্দিরও ঢেলে সাজানো হয়েছে। শুধু গলিটা যে সরু একটা গলি দিয়ে ঢুকতে হয়, ওটার কোনো জায়গা পাওয়া যায়নি, নাহলে একটু জায়গা পাওয়া গেলে আমরা স্কাই ওয়াকটাও করতে পারতাম। ওই রাস্তাও অনেক চওড়া করে দেওয়া হয়েছে, অনেক ডেভেলপমেন্ট হয়েছে। এছাড়াও সতীপীঠের মনে রাখবেন, কঙ্কালীতলা বীরভূমে, নলহাটেশ্বরী মন্দির, দেবী ফুল্লরার মন্দির, বক্রেশ্বর, তারকনাথ, বাবা তারকনাথের তারকেশ্বর থেকে শুরু করে নকুলেশ্বর ভৈরব যাকে আমি বলি, আমাকে ওরাও ভোগ ঘরের জন্য বলেছিল, ওটাও করে দেওয়া হয়েছে। তারকেশ্বরও নতুন করে করা হয়েছে। যেমন ফুরফুরা শরীফেরও অনেক ডেভেলপমেন্ট করা হয়েছে। যেমন শিখ ভাই বোনেরা আমাকে বলেছিলেন ভবানীপুরে একটা গেট করে দেওয়ার জন্য, ওটাও আমরা করছি। এবং জৈন সম্প্রদায় একটা চক্রের মতো করে দিতে বলেছে, ওটাও আমরা করছি। আমরা যতটা পারি জায়ের থান বলুন, মাঝির থান বলুন, বেরিয়াল গ্রাউন্ড বলুন, মন্দির বলুন, মসজিদ বলুন, গুরুদ্বারা বলুন, গির্জা বলুন, আমি আবার বলি, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। আমরা সবাই সব উৎসবে মিলিত হই। কেন হই? তার কারণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গান সবারই করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ। লাস্টের দিকে বলেছেন, সুন্দরেরই পাদপীঠ তলে যেখানে কল্যাণ দীপ জ্বালে, সেথা হোক স্থান, সবারই করি আহ্বান। আমরা সব জায়গাতেই যাই। আমি অন্য কোনো একটা প্রোগ্রামে গেলেই আমার বিরুদ্ধে লেখা হয়, আমার টাইটেলও বদলে দেওয়া হয়। যারা কারা এটা করে? ধর্ম নিয়ে অধার্মিক খেলা খেলতে নেই। ধর্ম মানে শ্রদ্ধা, ধর্ম মানে ভালোবাসা, ধর্ম মানে মানবিকতা, ধর্ম মানে শান্তি, ধর্ম মানে স্বস্তি, ধর্ম মানে সংস্কৃতি, ধর্ম মানে সম্প্রীতি, ধর্ম মানে একতা। মানুষকে ভালোবাসার থেকে বড় ধর্ম আর কিছুই হতে পারে না। আমরা যখন জন্মাই একা জন্মাই, আবার যখন চলে যাই একা চলে যাই। তাই কিসের লড়াই, কিসের দাঙ্গা, কিসের যুদ্ধ, কিসের অশান্তি? মনে রাখবেন, মানুষকে ভালোবাসলে সব কিছু জয় করা যায়, কিন্তু নিজেকে আলাদা করে রাখলে, আইসোলেট করে রাখলে কাউকে জয় করা যায় না। একটা জিনিস মাথায় রাখুন, যদি কারোর ওপরে কোনো আঘাত আসে, সে অবহেলিতই হোক, সে শোষিতই হোক, সে বঞ্চিতই হোক, সে নির্যাতিতই হোক, সে কোনো ধর্মের লোকই হোক, আমরা কিন্তু তাদের সকলের পাশে দাঁড়াই। আমি সবার কাছে আজকের দিনে পয়লা বৈশাখের আগে মায়ের মন্দির নতুন করে উদ্ঘাটন, যে ডেভেলপমেন্টের কাজ হয়েছে স্কাইওয়াক সহ মন্দির সংলগ্ন এলাকা সহ, সবাইকে বলবো শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার সকলের আছে, উইথ পারমিশন। বাট প্লিজ দয়া করে সে যেই হোক, A B C D E F G H যেই বা হোক, আইন কখনো হাতে তুলে নেবেন না। আইনের জন্য তো আইনের রক্ষক আছে, আইনের ভক্ষক তো দরকার নেই। তাই আপনাদের অনুরোধ করব, কেউ কেউ প্ররোচনা দেবে কোনো ব্যাপারে, কিন্তু প্ররোচিত হবেন না। প্ররোচনার সময় যে মাথা ঠান্ডা রাখে সেই তো আসল জয় করে, তাই তো আসল জয় হয়। আপনারা জয়ী হন। আপনাদের সকল পরিবারকে, সকল ধর্মের, সকল সংস্কৃতির, সকল খেলাধুলার, সকল শিক্ষা জগৎ, সকল মনুষ্য জগৎ, সকলকে, আমার শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, ভাই বোন থেকে শুরু করে সবাই যারা কাজ করেন, তৈরি করেন, তৈরি করার পরে চলে যান, তারপরে তাদের কথা কেউ মনে রাখে না। আমি সবাইকে আমার তরফ থেকে শুভ নববর্ষ জানিয়ে অনেক অনেক শুভ নন্দন জানাচ্ছি। এবং আগামী দিন আপনারা আপনাদের পরিবার পরিজন সহ ভালো করে সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর শান্তি বজায় রাখুন। বাংলার মাটি শান্তির মাটি, এ মাটি সোনার চেয়েও খাঁটি। এই মাটিতেই জন্ম নিল রবীন্দ্র নজরুল, একই বৃন্তে দুটো কুসুম আলোকময় সে ফুল। তাই বাংলার ঘরে ঘরে বিজয় পতাকা উড়িয়ে দাও সবার ওপরে। আমরা হারব না, মাথা নত হবে না, আমরা চলবো নতুন করে, বাংলা জাগবে নতুন সুরে। এই বাংলায় ভারতবর্ষকে গ্রহণ করে, সারা পৃথিবীকে গ্রহণ করে। এই পৃথিবী একটা দেশ, ভারতবর্ষও একটা দেশ, আর জন্মভূমি আমার মাতৃভূমি, আমার বাংলার মাটি। এই মাটিটাকে ভালোবাসুন। আর